ছোট্টবেলায় আমি বলতাম আমার বাবার মতন কোনো বাবা হয় না। সেই সময় আবেগ ছিল, ওটা ভালোবাসা না। আর এখন বলি আমার বাবার চেয়ে খারাপ এই পৃথিবীতে হয় না, কারণ
ছিলাম তখন ভালো যখন হইলাম জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ।
সে আমার শান্তিটারে দেখতে পারে না, কারণ সে চায় আমি দুঃখে থাকি।
আস্তে আস্তে হইলাম বড়, বাবা চিনাই দিল জগৎ। আমি কষ্ট পাইলে বাবার মাথায় নগদ।
তাই একটা কথা বলি ভাই, আমার মতন কপাল পোড়া আছো যারা, ভালোবাসা কমেন্ট করো তারা।
বাবার দেওয়া শিক্ষাগুলো আজও আমার চোখে বাবা বইলা ডাকটা আজও আমার এই কানেতে বাজে। আজ কেউ করে না শাসন, আর নাই তো মনে ভয়। বাবা চইলা গেছে আমার এইটা কেমনে প্রাণে সয়।
হো, একমাত্র সেই বুঝে
ছেলের মাথা রাইখা বুকের রাত দিন বাবা বইলা ডাকতো, সারা জীবন তার বুকে পরিবারটাও আগলা রাখতো।
যে
বাবা কষ্টের মাঝে করতো ভালো থাকার অভিনয়, আর কেউ না দেখলে বাবা আমি তোমার তন্ময়।
আমাকে দেখতে পারে, আমার পাশে থাকে, আমায় ভালোবাসে।
তোমার ছেলে একদিন ছিল তোমার কোলে, আজ তোমার স্মৃতি বাবা দুই চোখ ভেজে শুধু জলে।
ও ছাড়া কেউ আমার দুঃখ বোঝে না।
হাজার ভিড়েও শূন্যতাও আর ডাকতে পারি না বাবা, আল্লাহর কাছে দোয়া করি তুমি বেহেশত বাবা।
আর চোখে পানি আমি সেটা মানতে পারি না, কারণ আমার বাবার সব কিছু আছে, তারপরও আমার সুখটা নাই।
অচিন দেশে গেছে বাবা আমার আর আসবে না ফিরেও, আর কেউ দেখলো না স্বপ্ন এখন এই আমার ঘিরে। বাবা স্বপ্ন হয় নাই পূরণ, কষ্ট নিয়ে চইলা গেছে আত্মা ছাড়া দেহ সামনেই আমার বাবা অচিন দেশে।